নমস্কার, শুভ সকাল। আদিবাসী ফ্যামিলি ব্লগ থেকে সকলে জানাই স্বাগত। আজকে সকাল সকাল বাজার থেকে আমি রুই মাছ কিনে নিয়ে এসেছি। আর মা তো এদিকে রান্না ওদের কমপ্লিট করেছে। এখন রুই মাছটা কী বানাবো আর কি করব সেটা ঠাকুমাও ভালো করে জানে। ঠাকুমাই বলছিল আমাকে যে নাতি তুমি একটু রুই দিয়ে অন্য কিছু করে দাও তো, অনেকদিন খাই নাই রুই মাছ। তা চলুন ভিডিওটা স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ অবধি ভিডিও দেখবেন। আর সঙ্গে আজকে পেয়েছি ঠাকুমাকেও, আজকে ঠাকুমার সঙ্গে সারাদিনটা কাটাবো। চলুন শুরু করি। আগুন ধরে দিয়েছে, আমি এদিকে মাছে লবণ হলুদ মাখিয়ে নিই। লবণ মাছগুলোকে আমি সুন্দরভাবে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিই। ও ঠাকুমা, শুধু আগুন জ্বালালে হবে? কড়াইটা চাপাও,
পাবো।
চাপাও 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 চাপাও। শুধু আগুন <laughs> জ্বালাতেই রয়েছে।
আমি আগুনটা বলেছি দাদা।
কড়াই গরম হয়ে গিয়েছে, মাছগুলোকে ভাজবো সর্ষের তেল। ঠাকুমা তোমার আগুনটা নিভে দিয়েছে। তেল গরম, এবার মাছগুলোকে ভেজে নেবো। কি মাছ
মাছ তো বলতে পারছি না, তা কি মাছ যে বলে, আমি তো এখন তো বয়স হয়ে গেল, আর বল হ্যাঁ, আমি তো আর এখন চিনতে পারবো না।
চিনতে পারছো না? আচ্ছা, এগুলো হচ্ছে রুই মাছ। রুই মাছ, হুম,
রুই মাছ, ও খেতে তো ভালো লাগে।
ভালো লাগে।
হ্যাঁ, রুই মাছ।
আচ্ছা, তোমার কি কি মাছ খেতে ভালো লাগে বলো তো?
হ্যাঁ, এই মাছ তো ভালো লাগে।
আর কি মাছ?
আর ওই যে লম্বা লম্বা মাছ থাকে, কি মাছ বলে?
লম্বা লম্বা,
হ্যাঁ, এত বড় বড়।
সব মাছই তো লম্বা হয় বড় হলে।
হ্যাঁ, ওই ওই মাছ আরো ভালো খেতে হয়।
হ্যাঁ ঠাকুমা কি মাছ বলছে আমি কিন্তু কিছু মাথায় বুঝতে পারছি না, খালি বলছে লম্বা লম্বা থাকে, এই লম্বা লম্বা সেই মাছ খেতে ভালো লাগে।
হ্যাঁ, ওই মতো তো মাছ থাকে। আমি তো এখন বয়স হয়ে গেলাম, বলতে পারবো বলতে পারবো না।
না তা ঠিক।
হ্যাঁ, তো
এবার তুলে নেবো। খুব একটা নরমও নাই, খুব একটা কড়াও নাই, হালকার মধ্যেই মাছগুলোকে ভেজে নিয়েছি। ঠাকুমা, ঠাকুমা মাছ ভাজা খাবে নাকি একটা?
ওই খবর তো দাঁড়া হোক।
ও, মাছ ভাজা হয়ে গেছে। আর মাছ ভাজার তেলে কিছু সজনেটা নিয়েছি, ভেজে নেব, হালকা করে ভেজে নেব।
আমি পোস্ত বেটে নেব।
মাছ ভেজে নিয়েছি, ডাঁটাও ভেজে নিয়েছি। এখন ফোড়নে দেবো কালো জিরে, বড় সাইজের দু টুকরো পেঁয়াজ। আগুন নিভে যাচ্ছে কিন্তু।
না একদম ঠিক নেই।
আর রান্নাটা ছিল অ্যাকচুয়ালি বলতে গেলে কিন্তু ঠাকুমার প্রসেসে হচ্ছে, আমি শুধু খুন্তি খাচ্ছি আর ঠাকুমা বলে বলে দিচ্ছি এরপর এটা দাও, এরপর এটা দাও। দেখা যাক স্বাদটা কেমন হবে। পেঁয়াজ সুন্দর গলে এসছে, এখন দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা। এখন তাহলে কাঁচা লঙ্কা টমেটো।
হ্যাঁ, কাঁচা লঙ্কা টমেটো এটা দিয়ে
আচ্ছা, হ্যাঁ,
এটা দিলে ভালো হবে।
আচ্ছা ভালো হবে
হুম।
ডাটা, কারণ খুব সুন্দর টমেটো গলে গেছে, গ্রেভিটা সুন্দর হয়েছে। এখন দেবো ডাটাগুলোকে। এখন দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো, কারণ ডাটা কুচিয়ে একটু জল দিয়ে সুন্দর করে ফুটিয়ে নিয়েছি, এবার মাছগুলোকে দিয়ে দেবো।
ঠাকুমা এরপরে কি দেবো?
হুম, কি দিবি পরে? নুন দিয়েছি, নুন দিলে?
হ্যাঁ নুন দিয়েছি, অল্প
ও,
নুন দিয়েছিস? নুন
দিয়েছি। ঠাকুমা ভালো করে বলতে পারো নুন, তারপরে লঙ্কা ভালো করে বলতে পারো না।
লঙ্কা, নুন, হলুদ সেই তো দিয়ে দে, দিলি
নুন
আচ্ছা আচ্ছা, সব দিয়েছি, সব দিয়েছি।
সব দিয়েছি, তাহলে ভালো সব দিয়েছি।
হ্যাঁ
দেখ কেমন করে।
তোর ঠাকুমা আগেকার লোক তো,
হুম,
আগেকার লোক ভালোই জানে রান্না করতে।
সে তো নিশ্চয়ই। ডাটা কিন্তু গলে গেছে।
ডাটা গলে গেছে।
তো বেটের কাপ পোস্ত তাই তো ঠাকুমা?
হ্যাঁ,
সবার শেষে
ওই তো পোস্ত বাটা দিলি, আবার কি?
আবার কি?
হুম,
বাহ,
সব হয়ে গেছে।
সব সব হয়ে গেছে, আবার কি?
সব হয়ে গেছে।
আ বাবা, এখন তো জল খাইবো।
আমাদের ডাটা রুই পোস্ত রেডি, এখন নামিয়ে নেব। কমপ্লিট, বসে পড়েছি, এখন খাওয়া খাওয়া দাওয়ার পালা। হ্যাঁ মা চলো, তুমি সবাইকে বেরো দাও। তুমি আগে নাও, তুমি আগে নাও, তুমি আগে নাও, তুমি আগে নাও, ঠাকুমাকে দাও।
আমি কেন নেবো, ঠাকুমাকে দিই আগে।
ডাটা দিয়ে রুই পোস্ত,
না খেয়ে টেস্টটা পেয়ে গেলি না কি রে বাবা?
এই ডাটা দিয়ে পোস্ত আর রুই মাছ আমি কিন্তু প্রথমবার খাচ্ছি। রুই পোস্ত খেয়েছি, ডাটা পোস্ত খেয়েছি, কিন্তু একসঙ্গে ডাটা রুই পোস্তই প্রথমবার। হুম, কেমন হয়েছে বলো
ভালো হয়েছে,
ঠাকুমা? হুম, সত্যি তোমার জবাব নাই।
ভালো তো হয়েছে।
হুম, ভালো মানে ফাটাফাটি হয়েছে।
হুম,
আর তোমার প্রসেসে রান্না, হুম সত্যি।
আসলে টেস্টটা কেন ভালো হয়েছে বলতো বাবা?
বলো।
ওই যে পোস্তটা যে পরে দেওয়া হয়েছে, পোস্তর টেস্টটা চলে এসেছে।
হুম, আচ্ছা তা ঠিক।
অনেকে আগে পোস্তটা দিয়ে দিয়ে থাকে আগে, কিন্তু আমরা তো পরে দিয়েছি, মানে পরে দিলে
হুম, ঠাকুমা ঠাকুমা বললো পোস্ত আগে দিও না, পোস্ত পরে দিও, তাই পোস্ত পরে দিলাম।
হ্যাঁ ওইটা টেস্টটা হয়েছে ভালো।
ডাটা কিন্তু আমার দারুণ লাগছে।
হুম,
হুম, ডাটা সেদ্ধ হয়েছে।
মোমের মতন হয়েছে সে।
হুম, সত্যি ডাঁটা দিয়ে রুই মাছ আর পোস্ত একসঙ্গে খুব ভালো হয়েছে রান্নাটা, আর অসাধারণ টেস্ট এসছে। সত্যি মানে ঠাকুমার প্রসেসে রান্নাটা আজকে করেছি, অসাধারণ একটা স্বাদ এসেছে। নিশ্চয়ই আপনার বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। আর আজকের ভিডিওটা বেশি বাড়াচ্ছে না, আজকের ভিডিও এই অবধি। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।